Hi friend, welcome to my YouTube channel. আমি হলাম রিঙ্কু। আমি হচ্ছে ফুলকপির ডান্টের থেকে পাতাগুলো বের করে নিয়েছি, আর এগুলো আমি ভর্তা বানাবো। তো ভালো করে ধুয়ে নিলাম আমি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে আমি সেদ্ধ করে নিই। তো সেদ্ধ করার জন্য অল্প জলও লাগবে, কিছুটা জল দিয়ে দিলাম, সেদ্ধ করে নেব। আর কপি পাতার মধ্যে যে গন্ধটা থাকে ওটা তোমার এসে একটু চাপা দিয়ে রাখলাম। ও ভুলে গেছিলাম একটু লবণ দিতে হবে, একটু লবণও দিয়ে দিই। এখন আমি চাপা দিয়ে রেখে দিলাম, হয়ে গেছে অলমোস্ট। এখন কড়াইয়ের মধ্যে আমি রসুন আর লঙ্কা একটু ড্রাই রোস্ট করে নেব অল্প করে। তো করতে করতে একটু কালো জিরেও দিব, তো অল্প একটু কালো জিরাও দিয়ে দিলাম একটু ভাজার জন্য। কালো জিরাগুলো দিয়ে ভাজা করে করে অল্প তেল দেব। অল্প তেল দিয়ে দিলাম। এখন যে কপির পাতাগুলো সেদ্ধ করা আছে ওগুলো দিয়ে দেবো। অল্প লবণ দিয়ে দিলাম, তাহলে ফুটে গায়ে আসবে না। আমার সর্দি কাশিটা এখনও কমেনি। আর এখন আমি পাতাগুলো সেদ্ধ ছিল ওটা আমি দিয়ে দিলাম, ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে পেস্ট করব। তো ভাজা ভাজা আমার হয়ে গেছে, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই যে হয়ে গেছে অলরেডি। এখন কড়াইয়ের মধ্যে আবার একটু টেলে নেব। টেলে নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। দেখো এই যে ভাতও রেডি করে রেখেছি, অল্প চিনি দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। দারুণ মজা লাগে খেতে, তোমরা একবার ট্রাই করে দেখো কপি পাতার ভর্তা। এই যে ইয়ামি, খেতে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দারুণ খেতে। আমি একটুখানি মেখে ভাত নিয়ে খেয়ে দেখলাম, দারুণ টেস্ট হয়েছে। তোমরা খাও, আমিও খেলাম। টাটা, ভালো লাগলে একটা লাইক করে দিও।